ভ*য়াবহ আগুন মল্লারপুরে, গরু ছাগল সহ কয়েকটি গবাদি পশুর মৃ*ত্যু, জখম বাড়ির মালিক সহ কয়েকজন ব্যক্তি। 11ই মার্চ রাতে বীরভূম জেলার মল্লারপুর থানার মিরপুর গ্রামে বাইনপাড়াতে সনাতন বায়ানের গরুর গোয়ালে ধোঁয়া দিয়েছিল মশা তাড়াতে। বাড়ির লোকজন একটু অন্যমনস্ক হওয়ায় ধোঁয়া থেকে আগুন লেগে গোয়ালঘর পুড়ে ছাই হয়ে যায়। গোয়ালের মধ্যে থাকা গরু ছাগল সহ কয়েকটি গবাদি পশু অগ্নিদগ্ধ হয়ে প্রাণ হারায়। পাড়ার লোকজন গোয়ালে থাকা আরও কয়েকটি গরু, বাছুর, ছাগল কোনো রকমে বের করতে সক্ষম হয়। গ্রামের মানুষ মেশিন চালিয়ে আগুন নেভানোর চেষ্টা করে। আগুন নিয়ন্ত্রণে না আসায় দমকলের একটি ইঞ্জিন গিয়ে আগুন নেভায়। তার মধ্যে সব পুড়ে ছাই হয়ে যায়। বাড়ির মালিক সনাতন বায়েন সহ কয়েকজন সেই আগুনে পুড়ে জখম হয়েছেন। আহতদের সাঁইথিয়া হাসপাতালে ভর্তি করা হলে অবস্থার অবনতি হওয়ায় সিউড়ি সদর হাসপাতালে রেফার করা হয়। এলাকায় শোকের ছায়া। বীরভূম থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
তো মরে গেল গ্রামে বলে ধুমা দিয়েছিল, কিন্তু ধুমাতে মরে গেছে। গরু পড়ে এলি কিছু হয়নি।